তাই এটা দশ বছর বয়স যখন তখন থেকে শুরু। প্রথমে আমি মানুষের বাড়িতে মরিচের কাজ করি, মরিচের জমি করতে হতে তখন চিন্তা ভাবনা করলাম যে মানুষের মরিচের বাড়িতে কাজ করি কিষেন দিই, নিজে কিছু অল্প অল্প করে আবাদ করে দেখি তো হয় নাকি।
আচ্ছা।
তো ওই অল্প জমি মানে আট শতক জমি নিলাম আমি, লওয়ার পরে করি এটা দুই বছর আগে। তো মোটামুটি ভালোই লাভবান হস না। জমি শুকান জমি হলে পান তো শুকনোতে হাল বয়ে লওয়া লাগবি, আর যদি কাদো পানি হয় তাহলে কাদোতে হাল বয়ে খুঁটু করা লাগবি। খুঁটু করার পরে কেউ হয়তো সারও দিচ্ছে নিচে, কেউ দেয় না, সার না দিলেও হয়। খুঁটু করে খুঁটু ইয়ে হয়ে গেলে বা মানে শুকিয়ে গেলে গাছ গুছ লাগে, তারপরে মনে করেন ওষুধ পাতি দেওয়া লাগবি। গাছ লাগেই গোড়াতে ওষুধ দেওয়া লাগে, ওই গোড়াতে ওষুধ একবার দিলে হয়, তারপরে দিনে দিনে পর থেকে গাছের মাথা টানা হালকা ওষুধ দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি এই মরিচটা যখন আপনার শুরু হয়, এখানে আপনার মানে কীটনাশক তো লাগে আপনারা, মানে এই মরিচের যে আপনার রোগগুলো হয় মূলত, মানে কি ধরনের সমস্যাগুলো এখানে বেশি হয় আপনার?
মরিচের বেশি সমস্যা হয় গাছের গোড়া পচে যায় আর ডাল পচনে একটা ব্যারাম আসে, মরিচ ধরা বলে, এই দুটোই বেশি সমস্যা হয়।
আচ্ছা, মানে মরিচের গাছের গোড়া যখন পচে যায়, মানে এটা কেন পচে মূলত, এর কারণটা কি?
এটা কেউ কয় সারের জন্যে, কেউ কয় মাটি বেশি হয়, কেউ কয় আবার ওই মানে ভের সমস্যা। তো মানে এটা কেউ মানে ধরে পারে না কি জন্যে, কিন্তু আমরাই মানে কৃষক, আমরাই যারা আবাদ করি তারা নিজে নিজে একটা ইয়ে করে ওষুধ নিয়ে এসে দেওয়া হয়।
মানে মোটামুটি।
কিন্তু ওটা হয়তো না মরিচের জন্য বেশি কাজ করে, ধানের একটু কম কাজ করে।
আচ্ছা, আপনার বিভিন্ন ফসল আমরা দেখি, ধান, মরিচ, আপনার আহ, বেগুন, বিভিন্ন ধরনের যে ফসল আপনারা ফলান, মানে এইগুলো ফসলের ভিতরে আপনাদের মরিচটা কি তার চেয়ে একটু বেশি লাভবান হওয়া যায় কি এখানে?
আর ওই আশা করেই তো লাগায়, মরিচের লাভবান বেশি হওয়া যায় যদি আল্লাহ যদি গাছ গুছ ঠিক মতো হয়, বাজারটা যদি ভালো পাওয়া যায়। এক বিঘা জমির থেকে তাও কম করলে তিন চার লক্ষ টাকা মরিচ বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনারা যে এই জমিগুলো যে করেন, এটা কি আপনার নিজের জমি নাকি অন্যের জমি নিয়ে করেন?
না, আমার নিজের জমি নেই, আমি মানে পরের জমি লেই করি, প্রথম লি হয়তো বছর প্রথম লি,
আচ্ছা, মরিচটা আপনার যখন গাছটা প্রথমে রোপণ করেন, মানে কতদিন পরে মরিচ মূলত ধরা পড়ে?
তাও দেড় মাস সময় লাগবে মরিচ ধরা পড়তে, পঁয়তাল্লিশ দিন।
দেড় মাস সময় লাগে আপনার, পঁয়তাল্লিশ দিন পরে মরিচটা আপনার ধরা পড়ে। আচ্ছা, মানে আপনার পঁয়তাল্লিশ দিন পরে যখন মরিচ ধরা পড়ে, আপনার এক বিঘা জমিতে দেখা যায় আপনার কি পরিমাণ মরিচ আপনার এখান থেকে প্রতি আপনার ইয়েতে মানে তোলা যায় আর কি?
প্রথমে একটু কম হয়, হয়তো গোটাল জমি প্রথমে তুলে হয়তো চার পাঁচ মণ মরিচ হবি প্রথম চালানটা, তারপরে চালানটা আরো একটু বেশি হবি, হয়তো হচ্ছে পনেরো মণ ষোলো মণ উঠবি।
আচ্ছা
তারপরে চালান যায় দেখবেন যে বিশ মণ তিরিশ মণ পঁয়ত্রিশ মণ এরকম মরিচ।
আচ্ছা, এই মরিচের জমিটা ম- মূলত আপনার কি ধরনের জমি নিলে মানে মরিচটা আহ, ভালো করা যায়, মানে কোন ধরনের জমিতে এই ফসলটা ভালোভাবে ফলানো যায়?
এই ফসলটা মানে না সাদা টাইপের মাটি, দু আঁশে মাটি হলে ভালো হয়, একবারে দোপা জমিও হবে না, একটু উঁচু হলেও আর বেশি সমস্যা হয়, মানে মিডিয়াম জমি বেশি ভালো হয়, পাওয়া যায় যদি লোক বাজার যদি ভালো পাওয়া যায়।